হ্যালো বন্ধুগণ, আমি সাধনা চলে এলাম নতুন একটা ঝাঁকানাকা বেগুন ভর্তা রেসিপি নিয়ে। এই শীতে যদি এইভাবে বেগুন পুড়িয়ে ভর্তা বানানো হয় তাহলে তার স্বাদ আর গন্ধে থালার সবটুকু ভাত নিমেষেই খেয়ে নিতে পারবে। খেতে জাস্ট অসাধারণ টেস্টি হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। বেগুনের ভর্তা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের বেগুন, তার সাথে নিয়েছি দেখো একটা লাল টুকটুকে পাকা টমেটো। টমেটো আর বেগুনটাকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর একটা ছুরির সাহায্যে বেগুনের গায়ে ঠিক এরকম করে একটু কাট লাগিয়ে দিতে হবে। যেহেতু বেগুনটা অনেকটা বড়, গায়ে যদি এইভাবে একটু কাট লাগিয়ে দেওয়া হয় তাহলে বেগুনের মধ্যে যদি কোনো পোকামাকড় থাকে সেটাও বোঝা যাবে, আর বেগুনের ভেতর অবধি খুব সুন্দরভাবে পুড়ে যাবে, যার কারণে বেগুন ভর্তাটা খেতেও কিন্তু দারুণ লাগবে। এইভাবে একটু চেক করে দেখতে হবে যে বেগুনের মধ্যে কোনো পোকামাকড় আছে কিনা। তবে বেগুনটাকে কিন্তু পুরোপুরি কেটে ফেলা যাবে না, এরকম করে একটু বাঁধিয়ে রেখে রেখে কেটে নিতে হবে। তো খুব সুন্দর করে চেক করে দেখলাম বেগুনের মধ্যে কিন্তু কোনো রকম পোকামাকড় নেই। বেগুনটাকে একটা সাইডে আমি রেখে দিলাম। তারপর আমি টমেটোটাকে কেটে নেব। টমেটোটাকে ঠিক এরকম করে একটু বাঁধিয়ে রেখে রেখে চার ফালি করে কেটে নিলাম। তো তারপরে দেখো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আমি বেগুন আর টমেটোটাকে পোড়াতে বসিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটু সময় নিয়ে এভাবে টমেটো আর বেগুনটাকে একটু উল্টে উল্টে পুড়িয়ে নিতে হবে। টমেটোটা পুড়তে কিন্তু খুব বেশি সময় লাগবে না, টমেটোর গাটা একটু পুড়ে গেলেই দেখবে নরম হয়ে যাবে। তো তারপরে দেখো বেগুনটাকেও ঠিক এরকম করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। তো এইভাবে কিন্তু বেশ কিছু সময় ধরে বেগুনটাকে টমেটোটাকে দেখো একদম পুড়িয়ে নিয়েছি। এরকম করে একটু কালো কালো করে পুড়িয়ে নিতে হবে, তাহলে দেখবে বেগুনটা একদম সুন্দরভাবে পোড়ানো হয়ে যাবে। তো তারপরে দেখো বেগুন আর টমেটোটাকে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। তারপরে একটু ঠান্ডা করে নেব। খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে বেগুন আর টমেটোর খোসাটাকে আমি সুন্দর করে বেছে নেব। আর এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। আর ঝিরিঝিরি করে কুচি করে নেওয়ার পরে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেগুলোকে এইভাবে একটু আলাদা করে নিতে হবে। বেগুন ভর্তা মানেই হচ্ছে পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজ কুচি দিলে যে কোনো ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। তার সাথে একটা রসুন নিয়েছিলাম, রসুনের খোসাগুলোকে খুব সুন্দর করে বেছে একটা সাইডে আমি রেখে দিলাম। আর এদিকে দেখো বেগুন আর টমেটোটাও খুব সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি বেগুন আর টমেটোর খোসাগুলোকে খুব সুন্দর করে বেছে নেব। তো বেগুনটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এইভাবে বেগুনের খোসাটাকে খুব সুন্দর করে বেছে নেব। বেগুনটা পোড়ানোর পরে বেগুনটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়, যার কারণে খোসাটাও কিন্তু খুব সহজে বেছে নেওয়া যায়। বেগুনের খোসাটাকে দেখো খুব সুন্দর করে বেছে নিয়েছি, তার সাথে আমি টমেটোর খোসাটাকেও খুব সুন্দর করে বেছে নেব। টমেটোটাকে পোড়ানোর পরে দেখবে টমেটোটাও খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এইভাবে একটু টান দিলেই দেখো খোসাটা কত সুন্দরভাবে উঠে আসছে। তো এইভাবে বেগুন আর টমেটোর খোসাগুলোকে খুব সুন্দর করে বেছে নিতে হবে। আর বাছার পরে কিন্তু একটুও জল দিয়ে ধোয়া যাবে না। জল দিয়ে যদি ধোয়া হয় তাহলে বেগুন আর টমেটো পোড়ানো যে ঘ্রাণটা, সেই সুঘ্রাণটা কিন্তু চলে যাবে। সুতরাং একটুও কিন্তু জল দিয়ে ধোয়া যাবে না। তো তারপরে একটা হাতা অথবা চামচের সাহায্যে এইভাবে বেগুন আর টমেটোটাকে একসাথে খুব ভালো করে একটু মেখে নেব। আমি হাতার সাহায্যে মেখে নিচ্ছি, তোমরা তোমাদের সুবিধা মতো হাত দিয়েও খুব সুন্দর করে চেপে চেপে মেখে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই।
বেগুন আর টমেটো দেখো একসাথে খুব সুন্দর করে মেখে নিয়েছি। তো এখন আমি সরাসরি চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি ওই এক থেকে দেড় চামচের মতো দিয়ে দিলাম একটু সর্ষের তেল। যে কোনো ভর্তা মানেই হচ্ছে সর্ষের তেল, তো অবশ্যই কিন্তু ভর্তাটা সর্ষের তেলেই মাখতে হবে। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে শুকনো লঙ্কা দুটোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে শুকনো লঙ্কার ভেতরে যে দানাগুলো আছে দানাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, যার কারণে শুকনো লঙ্কাটা খেতে কিন্তু দারুণ লাগবে। কড়াইতে যে অবশিষ্ট তেলটা আছে সেই তেলের মধ্যে আমি রসুনের কোয়াগুলোকে ভেজে নেব। একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়েছিলাম, তো রসুনের কোয়াগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রসুনের কোয়াগুলোকে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। একটু ধীরে ধীরে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে রসুনটাও ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, সাথে সাথে নরমও হয়ে যাবে। রসুনটা খেতে কিন্তু দারুণ লাগবে। রসুনটাকে দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি তুলে নেব। তো দেখো রসুনটাকে ঠিক এইরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর কড়াইতে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে আমি বেশ কিছুটা দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম। পেঁয়াজ কুচিয়ে নেওয়ার পরে পেঁয়াজের লেয়ারগুলোকে কিন্তু অবশ্যই আলাদা করে নিতে হবে। তো এখানে দেখো আমি দুই চামচের মতো পেঁয়াজ কুচি রেখে দিলাম, এটা আমি সবার শেষে ব্যবহার করব। তো বাকি পেঁয়াজ কুচিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি যে লালচে করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না। এরকম যখন একটা সুন্দর সোনালি রং ধরবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তো কাঁচা লঙ্কা কুচি দিয়ে মিনিট খানেক সময় ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে আগে থেকে মেখে রাখা বেগুন আর টমেটো দিয়ে দেবো। বেগুন আর টমেটো দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, বেগুন ভর্তা তোমরা অনেক রকম পদ্ধতিতে বানিয়ে খেয়েছো, বাট এই শীতে এই পদ্ধতিতে একবার বেগুন ভর্তা বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম ভাতের প্রথম পাতে আর কিচ্ছু লাগবে না, শুধু এই বেগুন ভর্তা দিয়েই কিন্তু থালার সবটুকু ভাত নিমেষেই খেয়ে নিতে পারবে। তো সমস্ত কিছুকে খুব ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ মতো দিয়ে দিলাম একটু লবণ আর একদমই সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, একদম লোতে রেখে সমস্ত কিছুকে খুব ভালো করে একটু মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আর এইদিকে আমি যে রসুন আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। হাতের সাহায্যে খুব ভালো করে রসুন আর শুকনো লঙ্কাটাকে একদম ডলে ডলে মেখে নেব।
তো ভেজে রাখা রসুন আর শুকনো লঙ্কাটাকে দেখো একদম ডলে ডলে মেখে নিয়েছি। এরকম করে একটু ডলে ডলে মেখে নিতে হবে। আর রসুন আর শুকনো লঙ্কা যখন ভাজবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু ধীরে ধীরে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে দেখবে শুকনো লঙ্কা রসুন ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগবে। এদিকে এখন আমি বেগুনটা মেখে নেব, তার জন্য প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুই চামচের মতো পেঁয়াজ কুচি আমি তুলে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার সাথে আমি দিয়ে দেবো যে রসুন আর শুকনো লঙ্কাটা খুব সুন্দর করে মেখে রেখেছি, সেই রসুন আর শুকনো লঙ্কা মাখাটা দিয়ে দেবো। তার সাথে আমি দিয়ে দেবো বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। এখন যেহেতু শীতকাল, আর যে কোনো ভর্তার মধ্যে একটু ধনেপাতা কুচি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। তো দুই চামচ দিয়ে দিলাম ফ্রেশ ধনেপাতা কুচি, তার সাথে দিয়ে দেবো জাস্ট দুই চিমটির মতো একটু চিনি। একটু চিনি দিলে বেগুন ভর্তাটা খেতে কিন্তু দারুণ লাগবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করা আছে, যেহেতু বেগুনটা বেশ গরম আছে তাই আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে এভাবে মেখে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু যে কোনো মিক্সিং বোলের মধ্যে বেগুনটাকে নিয়ে কিন্তু এভাবে মেখে নিতে পারো। তো খুব ভালো করে দেখো খুন্তির সাহায্যে মেখে নিলাম। আর সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ভর্তি করে কাঁচা সর্ষের তেল। যে কোনো ভর্তার মধ্যে সবশেষে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয়, সর্ষের তেলে যে একটা ঝাঁঝালো ঘ্রাণ ভর্তার মধ্যে কিন্তু দারুণ লাগে। তো এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও খুব ভালো করে একটু খুন্তির সাহায্যে মেখে নেব। তো সমস্ত কিছু দিয়ে বেগুন ভর্তাটাকে দেখো খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এর মধ্যে যেহেতু একটা পাকা টমেটো পুড়িয়ে দিয়েছিলাম, টমেটোরও কিন্তু দারুণ একটা স্বাদ আর ঘ্রাণ পাবে। আর এই রকম বেগুন ভর্তা হলে গরম ভাতের প্রথম পাতে আর কিচ্ছু লাগবে না, শুধু এই বেগুন ভর্তা দিয়েই কিন্তু থালার সবটুকু ভাত নিমেষেই খেয়ে নিতে পারবে। এখন একটা বোলের মধ্যে আমি সার্ভ করে দিলাম। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই বেগুন ভর্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। সবশেষে একটু কাঁচা সর্ষে তেল, একটা কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে দিলাম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।